SIR আবহে মতুয়া গড়ে মিছিল মমতার, মিছিল করবেন তৃণমূল সুপ্রিমো। এবার মতুয়া গড়ে মিছিল বলে যেমনটা জানা যাচ্ছে, মিছিল করবেন খোদ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার চাঁদপাড়া থেকে ঠাকুরবাড়ি পর্যন্ত 3 কিলোমিটার মিছিল হবে। ওই দিন দুপুরে বনগাঁ ত্রিকোণ পার্কে SIR নিয়ে সমাবেশ। মতুয়া গড়ে মিছিল, হাঁটবেন তৃণমূল সুপ্রিমো। টেলিফোন লাইনে আরো একটু বিস্তারিত জানবো, রাজা সাহা রয়েছেন আমাদের প্রতিনিধি। রাজা, মতুয়াগড়ে মমতা বন্দ্যোপাধ্যায় মিছিলে হাঁটবেন, কি খবর?
দেখো, তোমায় জানাই যে SIR প্রেক্ষাপটে এবার মতুয়াগড়ে মিছিল করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী মঙ্গলবার দিন, আমরা যেমনটা সূত্র মারফত জানতে পারছি, আগামী মঙ্গলবার দিন চাঁদপাড়া থেকে ঠাকুরবাড়ি পর্যন্ত দীর্ঘ 3 কিলোমিটার মিছিল করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এদিন দুপুরবেলাতে, অর্থাৎ মঙ্গলবার দিন দুপুরবেলাতেই বনগাঁতে একেবারে সীমান্ত লাগোয়া, আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া এলাকা বনগাঁ, সেখানে ত্রিকোণ পার্কে তিনি SIR নিয়ে একটি সমাবেশ করবেন বলেও কিন্তু আমরা খবর পাচ্ছি। এবং তোমাকে জানাই যে এই SIR প্রেক্ষাপটে দাঁড়িয়ে মতুয়াগড়ে একেবারে ঠাকুর বাড়িতে আমরা দেখতে পেয়েছিলাম মতুয়া সম্প্রদায়ের মানুষজন তারা আতঙ্কের মধ্যে রয়েছেন, তারা অনশন করেছিলেন। আমরা দেখতে পেয়েছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের দুই মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, স্নেহাশিস চক্রবর্তী তারা মতুয়াগড়ে পৌঁছেছিলেন ঠাকুর বাড়িতে। সেখানে একেবারে সাংসদ, রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুরের সঙ্গে তারা সাক্ষাৎ করেন এবং অনশন তুলে নেওয়ার জন্য অনুরোধ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার কারণ আমরা দেখতে পেয়েছিলাম একাধিক মতুয়া সম্প্রদায়ের মানুষ যারা অনশন করছিলেন তাদের শারীরিক অবস্থার ক্রমশ অবনতি ঘটছিল। তাদের যে সমস্যা এবং সেই সমস্যার পাশে, তাদের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেত্রী তিনি সর্বদা রয়েছেন। সেই বার্তা দিতেই তিনি বনগাঁ যাচ্ছেন মঙ্গলবার বলে আমরা এখনো পর্যন্ত রাজনৈতিক সূত্র মারফত জানতে পারছি। আগামী মঙ্গলবার দিন তিনি বনগাঁতে দুপুর 1টার সময় ত্রিকোণ পার্কে SIR নিয়ে একটি জনসভা করবেন এবং তারপর তিনি সেখান থেকে চাঁদপাড়া চলে আসবেন। চাঁদপাড়া থেকে ঠাকুরবাড়ি পর্যন্ত দীর্ঘ 3 কিলোমিটার রাস্তা একেবারে তিনি মিছিল করবেন, মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করবেন। বার্তা একটাই, SIR নিয়ে কেউ আতঙ্কিত হবেন না। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক বিএলএরা তারা প্রত্যেকে রাস্তায় রয়েছে, তাদের সহযোগিতা আপনারা নিন। এবং তুমি জানো যে গতকালকেও কিন্তু কেন্দ্রীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি লিখে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অনুরোধ করেছেন যে SIR অপরিকল্পিতভাবে যে SIR drive চলছে সেটি বন্ধ রাখা হোক। এবং এই সংক্রান্ত বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে সরাসরি সীমান্ত লাগোয়া এলাকা বনগাঁর সভা থেকে কি বার্তা দেন সেদিকে যেমন নজর থাকবে। এবং একই সঙ্গে শর্মিষ্ঠা, তোমাকে জানাই যে এই মিছিল চাঁদপাড়া থেকে একেবারে ঠাকুরবাড়ি পর্যন্ত এই SIR প্রেক্ষাপটে মিছিল যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে কিন্তু মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। শর্মিষ্ঠা।
রাজা, সঙ্গে থাকো, আরো একটি বিষয় তোমার কাছে ফিরছি।